৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর দ্রুত পরিবর্তন এসেছে দেশের রাজনীতিতে। সেই পরিবর্তনের হাওয়ায় আবারও রাজপথে সরব বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘদিন দমন পীড়নের মুখে থাকা দলটি এখন রাজধানীতে একের পর এক কর্মসূচি পালন করছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি জামায়াতের সিনিয়র নেতা ATM আজহারুল ইসলামকে সংবর্ধনা জানিয়ে সমাবেশ করেছে দলটি। ধানমন্ডি, পল্টন, মালিবাগ ও মোহাম্মদপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ছোট ছোট কর্মসূচি চালিয়ে যাচ্ছে Jamaat Islami. সবশেষে আজ দলটির পক্ষ থেকে ঘোষণা এসেছে আগামী ২১ জুন সোহরাওয়ার্দী উদ্যানে বড় পরিসরে জনসভার। ইতিমধ্যে ডিএমপির কাছে আবেদন করেছে দলটির নেতারা। দলটির পক্ষ থেকে বলা হচ্ছে, আগামী ২১ জুন দুপুর ২টায় রাজধানীতে জনসভা করা হবে। প্রাথমিকভাবে সোহরাওয়ার্দী উদ্যানের জন্য ডিএমপির কাছে আবেদন করা হয়েছে। সমাবেশে উপস্থিত থাকবেন জামায়াতের শীর্ষ নেতারা, পাশাপাশি সমমনা রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণও জানানো হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ৫ আগস্টের পর দেশে যে রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, সেখানে জামায়াত নিজেদের নতুন করে হাজির করতে চাইছে। রাজপথে সক্রিয়তা তাদের নতুন কৌশলের ইঙ্গিত দিচ্ছে, এমনটাই মনে করছেন অনেকেই। আব্দুল হাকিম, projonmo24।